বগুড়ায় 3 দিনে 3টি খুনের ঘটনা ঘটেছে। আপনাদের জানিয়ে দিই যে গত শুক্রবার বগুড়ার শহরের যে নিশিন্দারা এলাকা, সেই নিশিন্দারা এলাকায় একটি গ্যারেজের ভেতরে একটি ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে এবং এরপর পর কিন্তু আমরা গতকালকেও দেখেছি যে গতকাল মাটিডালি এলাকায় মাটিডালি উপজেলা পরিষদের সামনে আরেকজন যুবক অর্থাৎ ফাহিম নামের এক ছাত্রদল সদস্যকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এর আগে নিশিন্দারা যে এলাকায় যে ছুরিকাঘাতের যে হত্যাকাণ্ড, সেটি আলিফ নামের একজন যুবক কিশোরকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। তবে এই 3 দিনের ব্যবধানে আজ বগুড়ার গাবতলী এলাকায় এখানে কিন্তু আমরা এসে দেখেছি যে সাইফুল ইসলাম নামের এক ব্যবসায়ীর গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ এবং সকালবেলা তার মরদেহ তার ঠিক বাড়ির সামনে থেকে উদ্ধার করা হয়। আমরা যদি এখন দেখানোর চেষ্টা করি যে ঠিক যে জায়গাটিতে আসলে সাইফুল ইসলামের মরদেহ পড়েছিল সেই জায়গাটিতেই এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু আমরা দেখেছি যে যেখানে তাকে আসলে গলা কেটে হত্যা করা হয়েছে ঠিক সেখানে এখন পর্যন্ত কিন্তু রক্তের দাগ কিন্তু আছে এবং একটু আগেই এই স্থানীয় থানা পুলিশ তার মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছেন। হয়তো সেটি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। আমরা এখানে এসে এই যে নিহত যার আসলে লাশটি উদ্ধার করা হয়েছে সাইফুল ইসলাম, যিনি এই এলাকা অর্থাৎ সন্ধ্যাবাড়ি পূর্বপাড়া এলাকার জামাল উদ্দিনের ছেলে এবং তিনি একজন ব্যবসায়ী। তার 6 থেকে 7টি ট্রাক রয়েছে এবং সেই ট্রাকের দিয়েই তিনি আসলে ব্যবসা পরিচালনা করেন। এবং এখানে তার বড় মেয়ে সাদিয়ার সঙ্গে কথা বলে যেমনটি জেনেছি যে সর্বশেষ তিনি গতকাল দুপুরবেলা বাড়ি থেকে ভাত খেয়ে বের হয়ে যান, এরপরে আর তিনি বাড়ি ফেরেননি। এবং সাধারণত তিনি আসলে এইরকম সময় বাড়ি থেকে গেলেও গভীর রাতে তিনি আসলে বাড়ি ফেরেন। এবং অনেক সময় সাদিয়া যেমনটি বলছিলেন, সাইফুল ইসলামের মেয়ে, বড় মেয়ে সাদিয়া, তিনি যেমনটি বলছিলেন যে অনেক সময় সাইফুল ইসলাম তিনি বাড়ি থেকে বের হন এবং রাতের বেলা তার যে ব্যবসার যে টাকা পয়সা সেটি নিয়েই আসলে বাড়ি ফেরেন। তবে ধারণা করা হচ্ছে টাকা পয়সা তার থেকে নেওয়ার জন্যই তাকে হত্যা করা হয়েছে, নাকি অন্য কোনো শত্রুতা ছিল তার বা অন্য কোনো কারণ রয়েছে কিনা, এই বিষয়টি কিন্তু খতিয়ে দেখার পালা এবার পুলিশের। তার বাড়ির সামনে থেকে এই যে ক্যামেরার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আর এই বাড়িটি কিন্তু সাইফুল ইসলামের বাড়ির সামনে এমন নির্মম ঘটনায় কিন্তু একেবারে হতবাক রয়েছে পরিবার থেকে শুরু করে আশপাশের বাড়ি বা স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন যে বাড়ির সামনে একেবারেই এই ধরনের গলা কেটে হত্যা করার মতন একটি ঘটনা। আমরা একটু সাদিয়ার সঙ্গে কথা বলবো যে আপনার বাবার ছবিটা একটু দেখবো। আমার হাতে যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন ইনি আসলে সাইফুল ইসলাম। তিনি একজন ট্রাক ব্যবসায়ী, অর্থাৎ ব্যবসায়ী মানুষ, তিনি ট্রাকের পরিচালনা ব্যবসা করতেন। আমরা সাদিয়ার সঙ্গে কথা বলবো যে আমরা যতদূর জেনেছি সাদিয়া, যে আপনার বাবার সঙ্গে স্থানীয় কারো কোনো শত্রুতা নেই, একেবারেই ভালো মানুষ ছিলেন, তিনি কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়ান না। তবে কি মনে হচ্ছে যে আসলে এই হত্যাকাণ্ডের ঘটনা কেন হতে পারে বলে মনে করছেন এবং সর্বশেষ কখন বেরিয়েছিল?
কালকে দুপুর বেলা খাইয়ে দিয়ে বাড়িতে চলে গেছিল, তারপরে কথা হয়নি। রাতের বেলা অনেক দেরি হয়ে যাচ্ছিল, তা রাতের বেলা ফোন দিছিল যে কোনটি আছে, কোথায় সাতগ্রাম আছি, কোথায় তাড়াতাড়ি বাড়ি চলে আসো, কোথায় যামনি। আবার 2টার দিকে বলে তেলের পাম্প হচ্ছে, গাড়ির তেল তুল সব ভরে দিয়ে আবার চলে আসবে নিচে। তারপর আর কোনো কথা হয়নি। সকালবেলা দুই বড় আব্বু মিলে ধান আনতে বেড়াচ্ছে, এসে দেখে কাবার ইয়ে পড়ে আছে, কোথায় রে কার মুখ পড়ে আছে। আম্মু ওই পাশে গেছিল, ওই পাশে এসে দেখে দেখে আব্বু ওটি পড়ে আছে, আব্বুর গায়ে জ্যাকেট প্যান্ট স্যান্ডেল সবই আসছিল, কিন্তু কোনো ফোন নাই, কিচ্ছু নাই, আর কোনো কাগজপাতি আসছিল না।
টাকা পয়সা আসলো, কাগজ আসলো, সব কাগজপাতি আসলো, ফুল আসলো, কিছু পাইনি না, কিছু পাওয়া যায়নি। বিচারে নেই, এই নিয়ে সব।
যাই এই কাজ করতে আপনারা খুঁজে ইয়ে করে শাস্তি দিয়ে। কারোর সাথে ইয়ে ছিল না, আমার আব্বু কারোর সাথে কোনোদিন কোনো ইয়ে করেনি, কেউ কভার পাবি না।
দর্শক, সাইফুল ইসলাম অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার সাইফুল ইসলামের বড় মেয়ে সাদিয়া আমাদেরকে জানালেন যে তিনি সর্বশেষ কখন বাড়ি থেকে বের হয়েছেন, সর্বশেষ কখন তার সঙ্গে যোগাযোগ হয়েছে এবং সেই সঙ্গে তার আসলে কি কি পরিচালনা করছিলেন সেটি কিন্তু জানাচ্ছিলেন। এবং এই যে পরপর 3 দিন তিনটি হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু বগুড়ার সচেতন নাগরিকরাও কিন্তু হতবাক রয়েছে যে এইভাবে বগুড়ায় দিনের পর দিন আবারও হত্যাকাণ্ডের ঘটনা ঘটা শুরু হয়েছে। আপনাদের জানিয়ে দিই যে এটি বগুড়ার গাবতলী উপজেলার সন্ধ্যাবাড়ি পূর্বপাড়া এলাকা এবং এই এলাকার জামাল উদ্দিনের ছেলে সাইফুল ইসলাম, তিনি নিজস্ব অর্থাৎ 6 থেকে 7টি ট্রাক রয়েছে তার। এই তিনি পরিবহনের ব্যবসায়ী করেন এবং সেই ব্যবসা পরিচালনা করেন এবং সেই ব্যবসা পরিচালনা করার জন্য তিনি আসলে বাড়ি থেকে বেরিয়ে যান এবং তিনি অনেক সময় রাত বেরাত বা গভীর রাতে ফেরেন এবং গভীর রাতে ফেরেন এবং এই তিনি বাড়ি ফেরার পথে গতকাল রাতের কোনো একটি সময়ে তিনি আসলে হত্যাকাণ্ডের ঘটনা। আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে রয়েছেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন, একটু আমরা কথা বলতে চাই।